মাঝে মাঝে জীবনে অতিরিক্ত চাপের কারণে আমরা ভেঙে পড়ি আমরা সহজেই একেবারে ভেঙে পড়ি দুঃখ হতাশায় উদ্বেগ বা উৎকণ্ঠায় এরকম হওয়া দোষের কিছু নয় কিন্তু আমাদেরকে শিখতে হবে কিভাবে আল্লাহর কিতাবের মাধ্যমে এই কষ্টকর অভিজ্ঞতার সময় মানসিক শক্তি অর্জন করব রাসুল্লাহ সাল্লাহ আলসালাম যেসব কাজে নিজেকে ব্যস্ত রাখতেন তা ছিল দুই রকমের এটা মনে রাখতে চেষ্টা করুন দুই ধরনের কাজ আছে যা আপনাকে ব্যস্ত রাখতে পারে আমি আপনাদের জন্য তৃতীয় আরেকটি যুক্ত করব রাসুলুল্লা সাল্ল সাল্লাম হয় এমন কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতেন যাতে আল্লাহকে খুশি করত অথবা তিনি এমন কোনো কাজে ব্যস্ত থাকতেন যা আল্লাহর কোনো সৃষ্টির উপকার করত তিনি হয় শুধু আল্লাহর জন্য কিছু করতেন নামাজ পড়া জিকির করা এই কাজগুলো ছিল শুধু আল্লাহর জন্য অথবা তিনি কাউকে সাহায্য করতেন তিনি কাউকে পথ দেখাতেন শিক্ষা দিতেন এমনকি তিনি মানুষকে জীবিকা উপার্জনের জন্য সাহায্য করতেন এভাবে তিনি অন্য মানুষদের সব ধরনের সাহায্য করতেন এখন আপনি নিজেকে প্রশ্ন করুন এই দুই ধরনের কাজের কোনটি আপনি করছেন আমি কি এমন কিছু করছি যা আল্লাহকে খুশি করছে বা আমি কি এমন কিছু করছি যা কারো জীবনে স্বস্তি নিয়ে আসছে মূলত আল্লাহ অন্য একটি সুরায় রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে এই কাজগুলো সম্পর্কে বলেছেন ফা আম্মা আম্মা সুতরাং আপনি তিনদের প্রতি কঠোর হবেন না আর ভিক্ষুককে আপনি ধমক দিবেন না কিন্তু আপনি যখন অতিরিক্ত চিন্তা করতে থাকবেন নিজের সমস্যাগুলো কতটা খারাপ জীবনটা কেমন দুর্বিষহ কিভাবে সব কিছু তার গতিপথ হারিয়ে ফেলছে কোনো কিছুই কোনো দিন ঠিক হবে না তাহলে নিজের মাঝে আপনি অতিরিক্ত ডুবে আছেন আপনি নিজেকে নিয়েই পড়ে আছেন এভাবে নিজেকে নিয়ে পড়ে থাকলে আল্লাহর সাহায্য আসে না এভাবে আল্লাহর সাহায্য আসে না আল্লাহ বলেন ওয়া ইলা রব্বিকা ফারগব হব এবং আপনার পালনকর্তার প্রতি মনোনিবেশ করুন আমি আর আপনি যে সমস্যাগুলোর মাঝে দিন পার করছি আজ সেগুলোকে অনেক বেশি অনেক বড় বলে মনে হয় সমস্যা ছাড়া আর কিছু নিয়ে আমরা ভাবতে পারি না কিন্তু একটু সামনে এগিয়ে চিন্তা করলে বুঝবেন আমরা সবাই একটা গন্তব্যের উদ্দেশ্যে ছুটছি আর সেই গন্তব্যটি হলো আল্লাহর সাক্ষাৎ যদি এই ব্যাপারটা ভুলে যান যে আপনি একটি রেলগাড়ির ভিতরে আছেন বুঝতে পারেন বা না পারেন আপনি আল্লাহর দিকে ছুটে চলছেন আপনি কিন্তু নিশ্চলভাবে দাঁড়ানো অবস্থায় নেই আপনার সমস্যাটি জীবন থামিয়ে দেয়নি জীবন এখনো এগিয়ে চলছে আমার আপনার আল্লাহর সাথে দেখা হবেই আপনি যখন বুঝবেন আমি যাই করি না কেন এই ভ্রমণ থামানোর কোনো উপায় নেই তখন আপনার পক্ষে নিজের গন্তব্যের প্রতি মনোনিবেশ করা অনেক সহজ হবে এই মুহূর্তে আমি যে এলাকা অতিক্রম করছি যে সমস্যাপূর্ণ এলাকা অতিক্রম করছি একসময় এটা পার হয়ে যাবে কারণ এটা আমার গন্তব্য নয় আমার গন্তব্য হল আল্লাহ আজাল্লাহ এভাবে নিজের মাথায় একটা চিত্র তৈরি করুন মনে করুন একটি পথ দিয়ে কোথাও যাচ্ছেন আর পথিমধ্যে কোনো জায়গায় প্রচণ্ড দুর্গন্ধ নাকে এসে লাগলো যদি চলতে থাকেন গন্ধটা এক সময় চলে যাবে এটা সবসময় আপনার সাথে থাকবে না চলতে থাকলে এক একসময় ভালো একটা জায়গায় এসে উপনীত হবেন আপনাকে হয়তো ভয়ঙ্কর কোনো অঞ্চলও অতিক্রম করতে হতে পারে আপনি চলতে থাকলে ওই অঞ্চলও পার হয়ে যাবেন জীবনটা এমনই আমাদেরকেও এভাবে জীবনের সমস্যাগুলো অতিক্রম করে যেতে হবে আর আল্লাহ আজাল বলছেন আপনার আমার জীবনের প্রতিটি ভ্রমণেরই একটি উদ্দেশ্য আছে আমাদের নিজেদের শুধু একটি প্রশ্ন করতে হবে আমরা কি পরিশ্রম করছি দিন শেষে আমরা কি করছি তৃতীয় যে ব্যাপারটি নিয়ে আজ কথা বলবো আগে আমি বলেছিলাম মহানবী সাল্লু সাল্লাম হয় আল্লাহ সন্তুষ্টির জন্য কিছু করতেন নতুবা তার সৃষ্টির উপকার অর্থে কিছু করতেন আর আমাদের বেলায় দিনের অধিকাংশ সময় আমরা আত্মসেবায় ব্যয় করি অবশ্যই আমাদের বিভিন্ন জিনিসের প্রয়োজন রয়েছে আমাদের খাবারের দরকার পোশাক পরিচ্ছদ প্রয়োজন চাকরি বাকরি করতে হবে কিন্তু অবসর সময় আমি কি করি আয়াত্রে কিন্তু আপনার দিনের চব্বিশ ঘন্টা সময় নিয়ে কথা বলছে না আয়াতটি আপনার ফ্রি সময় নিয়ে কথা বলছে আচ্ছা ঠিক আছে আপনার এক্ষেত্রে কিছুই করার নেই আপনাকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হয় ছয়টার মধ্যে অফিসে পৌঁছতে হয় এবং সন্ধ্যা ছয়টা পর্যন্ত অফিস করতে হয় সাড়ে সাতটা পর্যন্ত ট্রাফিক জ্যামে আটকা থাকতে হয় ঠিক আছে কোনো সমস্যা নেই আপনার কোনো অবসর নেই কিন্তু যখন অবসর পান তখন কি করে সময় পার করেন যখন ফ্রি থাকেন সে সময় কি করেন আল্লাহ আপনার জীবনের সহজ সময় আনবেন কিনা তা নির্ভর করে আপনার অবসর সময় আপনি কি করেন তার উপরে অবসর সময়ের কর্মকাণ্ড তা নির্ধারণ করবে আপনি নিজের প্রতি সৎ থেকে আমাদেরকে প্রশ্ন করতে হবে অবসর পেলে আমরা কি করি আর আমাদের ছেলে মেয়েদের কীভাবে অবসর কাটাতে শেখাই যখনই তারা একটু ফ্রি সময় পায় ভিডিও গেম খেলা শুরু করে যখনই তারা একটু ফ্রি সময় পায় টিভি ছেড়ে দেয় আমরা উপকারী কিছু করছি না আমরা প্রোডাক্টিভ কিছু করছি না একটু সময় পেলে আমরা স্বার্থপর বিনোদনে ব্যস্ত হয়ে পড়ি স্বার্থপর ভোগ ভোগবিলাসে যুক্ত হয়ে পড়ি মাথার মধ্যে শুধু এই চিন্তাগুলো ঘুরপাক খেতে থাকে দুপুরে কি খাবো রাতে কি খাবো কোন সিনেমাটা দেখবো কিছু দেখতে চাও কিছু খেলতে চাও দিন রাত সারাক্ষণ শুধু বিনোদন ভোগবিলাস আর অর্থহীন রঙ্গরসে ডুবে থাকা আমাদের জীবন এমনই হয়ে গিয়েছে কিভাবে এটা ফানসাব এটা ফানসাব নয় আল্লাহর এই নির্দেশে ফাইজা ফার ফানসব কোন ব্যক্তি যদি এভাবে আমোদ প্রমোদের মাঝে নিজেকে হারিয়ে ফেলে তখন কি হবে জানেন এগুলো তার জীবনকে আরো কঠিন করে তুলবে আমি বলছি না আপনি কোনো কিছু খেলতে পারবেন না বা কোনো ধরনের বিনোদন করতে পারবেন না আমি জানি এটা গ্রীষ্মের সময় স্কুল ছুটির কারণে বাচ্চারা এখন খেলাধুলা করতে চায় এটা ঠিক আছে কিন্তু তাদেরকে একই সাথে শেখাতে হবে কিভাবে সময়ের উত্তম ব্যবহার করতে হয় তারা এটা শিখতে পারবে না যদি তারা আপনার কাছ থেকে না শেখে আমরা যদি অবসর সময় পেলেই অপচয় করা শুরু করি অর্থহীন কাজে নষ্ট করে ফেলি উপকারী কোনো কাজে সময় ব্যয় না করি তাহলে তারাও এই অভ্যাস আমাদের কাছ থেকে আয়ত্ত করবে আমরা দৃষ্টান্ত রেখে যাচ্ছি আমরা আমাদের আচার আচরণকে তাদের জন্য অনুকরণীয় হিসেবে উপস্থাপন করছি আমরা এই আয়াত অনুযায়ী জীবনযাপন করলে তারা প্রশ্ন করবে কেন তুমি সারাক্ষণ ব্যস্ত থাকো কেন আমরা সময় কাউকে না কাউকে সাহায্য করি আমরা এতবার মসজিদে কেন যাই আমরা সারাক্ষণ এটা ওটা শিখছি কেন আমাদের অবসর কোথায় ফা ইদা ফারাহ তা ফাংসব অর্থাৎ অতএব যখন অবসর পান পরিশ্রম করুন এই নির্দেশগুলো আল্লাহ আমাদের মহানবী সাল্লামকে প্রদান করেছিলেন এই বিষয়গুলোর উপর ফোকাস করতে তাকে নির্দেশ দেয়া হয়েছিল আমরা যদি আমাদের জীবনকে উন্নত করতে চাই আমাদেরকেও এই শিক্ষাগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে আমাদের সবারই জীবনে কোনো না কোনো সমস্যা রয়েছে একটি সমস্যার সবচেয়ে বড় কঠিন দিক কোনটি সমস্যার বাহ্যিক দিক মোকাবেলা করা সবচেয়ে কঠিন নয় সবচেয়ে কষ্টকর ব্যাপারটি ঘটে আমাদের হৃদয়ে সবচেয়ে দুরূহ ব্যাপার হলো সমস্যার সময় আমার অনুভূতি নিয়ন্ত্রণ করা এটা আমাকে পুরোপুরি অসার নিস্তেজ বানিয়ে দেয় এখন সুরাটির দিকে লক্ষ্য করুন প্রথমে যে স্বস্তি আল্লাহ আমাদের রসুল সাল্লিয়ালকে প্রদান করেন আলামনাস রাহালাকা সাহালাকা সদরক হে নবী আমি কি তোমার বক্ষদেশ প্রসারিত করে দেইনি আমি তোমাকে প্রশান্তি দান করেছি এখন মানুষ যখন শুনতে পায় আল্লাহ সুবাহান মহানবী সালামকে মানসিক প্রশান্তি দান করেছেন একজন মানুষের জন্য সম্ভাব্য সবচেয়ে যাতনাদায়ক সময়েও তিনি মানসিক দিক থেকে প্রশান্তিতে ছিলেন ফা ইদা ফারাঘতা ফাংসব ওয়া ইলা রব্বিকা ফারগব অতএব যখন অবসর পান পরিশ্রম করুন এবং আপনার পালনকর্তার প্রতি মনোনিবেশ করুন আমরা যদি এই কাজটি করতে পারি তাহলে আশেপাশের মানুষ আমাদের সম্পর্কে যাই বলুক না কেন এতে কিছুই যায় আসে না বাহ্যিক দিক থেকে আমরা যে সংকটেই থাকি না কেন তাতেও কিছু যায় আসে না আমরা মানসিক দিক থেকে দারুণ প্রশান্তিতে থাকবো অন্য সবাই তো কাঁদবে নার্ভাস হয়ে থাকবে কিন্তু আপনি নিজেকে প্রশান্ত পাবেন কারণ আপনি এই মহাসত্ব অনুযায়ী পথ চলেছেন আমি দোয়া করি আল্লাহ আজ্ঞজাল যেন আমাদের সবার অন্তরে প্রশান্তি দান করেন আল্লাহ আজ্ঞাল আমাদেরকে ওই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত করুন আল্লাহর করুণায় যাদের হৃদয় উন্মুক্ত হয়ে পড়েছে এবং বক্ষ প্রসারিত হয়েছে আমি দোয়া করি আল্লাহ আমাদের দৃঢ় মনোবলওয়ালা মানুষদের অন্তর্ভুক্ত করুন যেন আমরা আমাদের সময়ের সর্বোত্তম ব্যবহার করতে পারি এবং এর ফলে আল্লাহ আজ্লাজাল্লাহ আমাদের জীবনের কষ্টের চেয়েও বহু গুণ বড় স্বস্তি নিয়ে আসেন বারাক আল্লাহ হাকিমিল হাকিম